শ্রীনগরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শনিবার বেলা 11টায় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা জমজম টাওয়ারের সামনে একত্রিত হয়ে মিছিল করেন। র্যালি শ্রীনগর বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ডাকবাংলোর সামনে এসে শেষ হয়। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদ জানান, র্যালির পর আলহাজ মমিন আলীর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। এ সময় বক্তব্য রাখেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীনগর সদর পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন এবং সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আওলাদ হোসেন। এ সভায় উপস্থিত নেতারা জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য তুলে ধরেন এবং দলের মধ্যে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আরোপ করেন।